Oh my God, Paul! Oh my God! Hey bro, how are you? Come on down, come on down. No, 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 no. Oh my God, wow, the sun. এক গরম, ওয়েদারটা ভালো ছিল, বাস আমার সাথে শুট করছে না। কই আসলাম ভাই ব্রাদার, এলাকার খ্যাত ভাইগুলো কই গেল? আমার সাথে তো ম্যাচিং করতেছে না। দেখি কাউরে একটা ফোন দিয়ে দেখি। ও
Oh my God!
কি ব্যাপার, আমার খ্যাত ভাইগুলো কই চলে গেছে? কারোর তো কলই ঢুকে না। Oh shit, sun is very hot. Hey bro, এখানে সোহেল বা ওই যে উৎস নাকি এক নম্বর ঘর কোনটা?
ওই যে এক নম্বর ঘর ওইটা।
কি সান, হট is গরম। ও মাই গড, ফল! কেউ কি দেখেছি? আমি এই এলাকার ক্ষেত টেত কেউ কি দেখলো নাকি? ও মাই গড, কেউ দেখে নাই।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জা।
এখানে তো দুজন দেখা যাচ্ছে। শিট, এরাই তো এরা।
আয়
Oh my God, hey bro, how are you?
বাইগান।
ভাই কি কইল?
ভাই কি করলেন বুঝিনি তো ভাই।
Shit, how are you বোঝো না? তুমি কেমন আছো বুঝো না? খ্যাত কোথাকার, নন স্টপ কেরানীগঞ্জ।
ও ভাই ভালোই আছি ভাই, ভালোই আছি। তো বসেন আপনি।
ও শিট, এখানে ডাস্টবিন, এখানে কি আমি বসি? শিট মে I am.
এই শালা এক সময় ডাব চুরি করে বেড়াইতো, আর এখন ঢাকাতে বাড়ি এসে ভাব দেখো দিনি।
ভাই খালি কেন ঝাইরে দিচ্ছে, আপনি বসেন।
Oh shit, আমি এখানে বসি না, আমি একমাত্র সোনারগাঁও শোভা ছাড়া এগুলা ডাস্টবিন not allow. দেখ ব্রো, আমার একটা ফোন এসেছে, কলটা ধরাই লাগে। Hello, Keraniganj office? Yes yes yes, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কেরানীগঞ্জ ছাদে আসছি। হ্যাঁ, লাস্টে আমি এখন কেটে দেবো ফোনটা। শিট ম্যান, আমি এখন লং করে একটা পাত দিব। হে ব্রো, ফোনটা কেটে দাও।
রে শালার কি গন্ধ রে, শালা সেলিমি হোটেলেতে পচা সিঙ্গারা খেয়ে এলো নাকি?
এ ব্রো, আমার সাথে কি পচা সিঙ্গারা যায়? আমি গ্রিল খেয়ে এসেছি, গ্রিল। এটা তোরা চোখে দেখছি। Back to for Keraniganj, not allow.
Grill কি রে ভাই, কি রড খেয়েছে নাকি?
শালা সারা জীবন হাঁস পুকুরে চুরি করে করে এখন বল গিরিল খায়।
এ ব্রো, আমার তো সময় নাই, আজকে আমার চলে যেতে হবে। আমার ফ্লাইট হয়ে গেছে, আমার হেলিকপ্টার ল্যান্ড করে ফেলে চান্চিকা ঘরের পরে ওই কর্নারে আমাকে এখনই যেতে হবে, ঠিক আছে? এখন দেখি কত বাজে। Oh shit, oh shit.
এই শালা ঢাকায় কি করে খোঁজ খবর নিতে হবে। পায়ে ঘড়ি পরে বিরাট স্মার্ট। আমি এই কাজ করবো ঢাকায় দিয়ে।
শালা মালমুল খেয়ে কি টাল হয়ে গেছে নাকি, আগল পাগল মতো ঘুরে বেড়াচ্ছে।
ਲਾ ਕੇ ਆਰੀ ਨੀ ਗਿਣਾਏ ਘਾਟੇ ਵਾਦੇ ਕਦੇ, ਬੰਦ ਰਾਖੀ ਸਦਾ ਕਾਪੀ ਮੈਂ ਹਿਸਾਬਾਂ ਵਾਲੀ, ਜਿਆਦਾ ਠੋਕਰਾਂ ਤੇ ਮਿਲੇ ਐ ਤਜਰਬੇ ਰਾ ਕੰਮ।
এলাকায় কি নতুন পাগলের আমদানি হলো না?
জামালে ডাউন, কামানে down, no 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 no.
ও ভাই, এ কিডা রে, নতুন পাগল টাগল নাকি? ভাই আপনি, তুমি কিডা? ও ভাই,
Oh shit. Oh no disturb. Hey sister, কে তুমি? Hey you.
ভাই কি অসুস্থ নাকি? ভাই শুয়ে আছেন?
Oh no, don't disturb me, not allow. cat ট্যাট কোথা থেকে আসছে, ডিস্টার্ব ফর you.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আবার খাড়া করো, স্ট্যান্ড আপ করো। Thank you. কি ও ব্রো, তুমি বুঝো না আমি এখানে রিল্যাক্স একটু শুয়ে হাউজিং এ ওয়েদারে ফিল নিতেছি, তুমি বুঝো না? শেট মিয়া, শেট।
হুট বাড়া, কি কয় ভাই, কি ভুল ভাল ইংলিশ করছে না কি বুঝলাম না তো।
Thank bro.
বাড়া কি দেখি কয় ভুল ভাল ইংলিশ মিংলিশ ধীরে কিনতে দিয়েছে দশ টাকা বাঁচবে না, একটা বিড়ি খেয়ে ওই দিক থেকে বসে থাকতে।
Hey bro, how are you? বড় হয়ে কি হতে চান আপনি?
পুলিশ হবো। তুমি পুলিশ হবা?
মাই গড, অনেকদিন পর ওয়েদার। শেট, এখানে দুটো আঙ্কেল দেখা যাচ্ছে, যাই একটু তাদের সাথে আলাপ করব। ওহ যাই একটু আলাপ করে আসি। Hey uncle, how are you? সবাই কেমন আছেন?
হ্যাঁ বাবা ভালোই আছি। তা তুমি কে? তোমার তো চিনলাম না বাবা।
আরে তুই চিনিস না, ওই যে ওই পাড়ায় দর্জি বিপ্লবের ছেলে।
লুঙ্গি কাঁচা মেরে আগে ছাগল চুরি করে বেড়াইতো, এখন ঢাকায় থাকে, কি ভাব হবে? ওরে বাবা বাবা।
আপনি কি বললেন? শেট, টাইম নেই, কথা বলতে পারলাম না। জাস্ট টাইম, নেক্সট টাইম, ঠিক আছে, গুড বাই।
আমার মন মানে না, যৌবন জ্বালা।
কি যে বললো কিছু বুঝলামও না, এখনকার ছেলে হলে কি হয়েছে।
আরে ভাই বাদ দেন দিনি, এখনকার ছেলেপেলে ভাই মুরব্বীদের সম্মান দেয় না। আমাদের কাজ কাম শেষ করে নি, আমাদের টাইম হয়ে যাচ্ছে, নামাজ যেতে হবে।
হুম, চলেন না।
കിളിയേ കിളിയേ മണി മണി.